আমি যাচ্ছি, রিসা, আমি যাচ্ছি, রিসা, আমি যাচ্ছি। রিসা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
কোরআনের কসম কেটে বলে, আমি হয়তো উমরা হজ করছি।
শোনেন, না না, আপনার পাড়ার কেউ না তো এত ওই।
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা 6 মাসে প্রেগনেন্ট।
না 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 না, উনি
রিলেটিভ। না না, এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদার বাসা। না, দাদার বাসায় আসছি আমি।
হ্যাঁ, দাদা ওইটাই।
কবর জিয়ারত করতে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত করি এই।
না, ওইটা আমরা সবই জানি।
আর তো কিছু। হ্যাঁ।
কি ভাইয়া?
আমি কেমন ছেলে এটা তো
মাসুম স্যার আছে, মাসুম স্যার সবাই, ওই যে মাসুম স্যার।
আছে আছে।
আপনার ওয়ালেট ওখানে আছে।
হাতে দেয় লোকটা পড়ে মরে গেলে।
আমি তো সেটাই।
ওয়ালেটটা আমার ওয়াইফকে দিলে ভালো, এটা বেগ, এটা বেগ, এটা আমার ওয়াইফকে দিত।
স্যার, এটাও ধরেন স্যার।
No, no, এটা আমার বেগ।
আপনার ভাই
নাম্বার 1 কনটেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদিকে পুলিশ গ্রেপ্তার করেছে বগুড়া থেকে। তো আমার এত খারাপ লাগতেছে, তাদের মানে ফ্যামিলির দিকে তাকালে অনেক খারাপ লাগে। তৌহিদ আফ্রিদি কীভাবে কান্না করতেছে, মানে সে পুলিশের হাত ছেড়ে মানে মনে হয় যে তার হাজব্যান্ডকে মানে ছেড়ে নিয়ে আসবে। তো তৌহিদ আফ্রিদি এতটা ভয় পেয়ে গেছে যে মানে মানে সে কথা বলতেছে, মানে তার কথা বেড়া যেতেছে, মানে এত ভয় পাইতেছে। তো কিছুদিন আগে তার বাবাকে গ্রেপ্তার করছে, তার বাবাকে 7 দিন না 5 দিনের রিমান্ডে দেওয়া হয়েছে তাকে। মানে এত খারাপ লাগতেছে। রাজনীতি এমন একটা জিনিস যে মানে আমার ভালোই লাগে না, এটা পার্সোনালি আমার খুবই খারাপ লাগে। কেননা যখন আমার সময় থাকে তখন আমি ভালো থাকি, যখন অন্যজনের সময় আসে তখন অন্যরা ভালো থাকে, তখন মারামারি দৌড়াদৌড়ি মানে এখানে ফেলাতে হয় ওখানে ফেলাতে হয়। আর তৌহিদ আফ্রিদির বাবার মানে কী করছে না করছে এটা তো আমরা জানি না কেউ, আমরা সামনে থেকে যা দেখছি ওটাই আমরা সবাই মানে শুনছি, বা ওরা কষ্ট করে একটা মায়ের টিভি চ্যানেলটা তারা বড় করছে। ওনার একটা প্রোগ্রামে তার মা এগুলো বলছে, ওটা আমরা থেকে শুনছি। তো ওদের ভিতরগত যে এত মানে সমস্যা ওটা তো আমরা জানি না। তো মানে এখন মানে বাবা পরে ছেলেকেও নিয়ে গেছে, তার মা অনেকটা অসুস্থ হয়ে পড়ছে, তার বোনের ছেলে মেয়ে হয়েছে এখানে, তার বোনও অসুস্থ। মানে এখানে তার বাবাকে যখন নিয়ে গেছে রিমান্ডে তখন তার মায়ের কান্নাকাটি যে ওনাকে নেবেন না, ওখানে ওনাকে ছেড়ে দেন। তো মানে মানুষ এই কারণে বলে যে রাজনীতি জিনিসটা খুবই খারাপ। আমার রাজনীতি জিনিসটা একদম ভালো লাগে না। তো ভাই নিজেদের মতো নিজেরা বাঁচবো, দিন আনি দিন খাবো, ওটাই শান্তি। রাজনীতি মানে দ্বারের কাছে যাওয়াটাই ভালো না। নিজের মতো রিক্সা চালায় খাওয়াটা ওটার মধ্যে শান্তি আছে যে একবার ফলা যেতে হয়, একবার থাকতে হয়, যে থানাত নিয়ে নিয়ে যায়, রিমান্ডে দেওয়া হয়, মানে প্রচুর কষ্ট। যখন আওয়ামী লীগ ছিল তখন তারা শান্তিতে ছিল, এখন আওয়ামী লীগ যখন ফলাই গেছে তখন এখন বিএনপি ভাই এখন নতুন করে অনেকটা দল যোগ হয়েছে। এখন বিএনপিরও তো খাড়া নাই, মানে এমন অবস্থা হয়েছে যে কিছুক্ষণ আগে আমি একটা নিউজ দেখলাম যে রুমিন ফারহানাকে ধাক্কা দিচ্ছে। উনি কিন্তু কাল বিএনপির জন্য অনেক কষ্ট করছে। আর উনি যখন ছিলেন তখন, আওয়ামী লীগ যখন ছিল তখন রুমিন ফারহানা অনেক লড়াই করছে বিএনপির জন্য। যখন মানে ঝামেলা হয়েছে, যখন নতুন করে দেশ আবার স্বাধীন করা হয়েছে, তখন যারা শহীদ হয়েছে, যেমন মুগ্ধ মানে উনি ওদেরকে নিয়েও অনেক কথা বলছে যে ওরা পানি বিক্রি করতে যে এরকম একটা অবস্থা করছে। তো ভাই মানে রাজনীতি, আমার মনে হয় রাজনীতি এমন হওয়া দরকার যে আজকে যখন আমার দল চলে যাবে তখন আমাকে শান্তিতে থাকতে দিতে হবে, কারণ আমরা সবাই মানুষ। আজকে আপনার দল আছে বলতে আপনার অনেক পাওয়ার, অনেক শক্তি। আওয়ামী লীগ যখন চলে গেছে, যারা খারাপ কাজ করছে ওরা তো ফলাই গেছে, যারা হয়তো দলের পিছনে ছিল মানে এখন তাদেরকে হাতে টোকায় টোকায় জেলে নিতেছে, কেন আসল মাথাগুলোকে তার পাওয়া যাচ্ছে না। এখন মানে আমার এত খারাপ লাগছে মানে ওই ভিডিওটা দেখে, মানে আফ্রিদিকে দেখে বেশিরভাগই খারাপ লাগছে, আর আফ্রিদির বউকে দেখে। তারা হয়তো তার দাদার কবর জিয়ারত করতে গেছে, ওখানে তাকে এমনভাবে মানে নিয়ে গেছে। তার বউ, তার ওয়াইফ মনে হয় হয়তো প্রেগনেন্ট, তো সে তার ওয়াইফকে নিয়ে চিন্তা করতেছে যে আমার ওয়াইফে কী করবে না করবে, মানে একটা চিন্তা তো থাকে, ছেলে মানুষ তো। আর এখন তাদের ফ্যামিলিতে পুরুষ বলতে আফ্রিদি আছে, কেননা তার বাবাকে তো পুলিশে গ্রেপ্তার করে নিয়ে গেছে, তো কখন ছাড়বে কীভাবে ছাড়বে কোনো জানা নেই, কেননা উনিও বয়স হয়ে গেছে। আফ্রিদির বাবা অনেক অসুস্থ, সে অনেকটাই অসুস্থ, তাকে মানে আমার খুব খারাপ লাগে, কেন আমার একটা মানে অনেক ভালোবাসার লোক তারা, আর আমার পার্সোনালি তাদের আফ্রিদির ব্লগগুলো অনেক ভালো লাগে, মানে এই কারণে আমার অনেক পছন্দের একটা ব্লগার, অনেক পছন্দের একটা কন্টেন্ট ক্রিয়েটর, মানে এই কারণে আমার খুব খারাপ লাগতেছে মানে তার কথা।
মানে তাদের এরকম একটা যে অবস্থা আসবে আমি মানে কল্পনাও করতে পারিনি যে তাদেরও এরকম একটা দিন আসবে। মানে আমার চিন্তার বাইরে ছিল, কেননা তারা অনেক হাসি মজা অনেক ইয়ে করে চলাফেরা করতো। যাক, কার কপালে কী আছে কেউ কখনো জানে না। কেন আমি এখন এই অবস্থাতে সামনে কীভাবে থাকবো আমি নিজে জানি না। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক, সুস্থ রাখুক এবং কি সবাইকে সবার মতো করে আল্লাহ সুস্থ রাখুক।